গ্রামের নাম মোমিনপুর। এটি কিন্তু আমাদের চুয়াডাঙ্গা জেলার মোমিনপুর। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার একটি গ্রাম মোমিনপুর। শুধু গ্রামই নয়, এটি চুয়াডাঙ্গা সদর উপজেলার একটি ইউনিয়ন। পূর্বে আপনাদেরকে এই গ্রামটির একটি জমিদার বাড়ি এবং একটি রেল স্টেশন ঘুরিয়ে দেখিয়েছিলাম। তবে আজ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক মোমিনপুর গ্রামের কিছু অংশ। মোমিনপুর গ্রামটি আঠারো দশমিক সাতচল্লিশ বর্গমাইল এলাকা জুড়ে অবস্থিত। দুই হাজার এক সালের আদমশুমারির হিসাব অনুযায়ী এখানকার জনসংখ্যা ছিল প্রায় তেরো হাজার একশো চৌষট্টি জন। তবে বর্তমানে জনসংখ্যা কম বা বেশি হতে পারে। মোমিনপুর ইউনিয়নটিতে মোট গ্রামের সংখ্যা বারোটি। বোয়ালমারী, মোমিনপুর, নীলমণিগঞ্জ, আমিরপুর, সরিষাডাঙ্গা, খেজুরতলা, ঠ্যাংরামারি, শোলগাড়ি, চাঁদপুর, কবিখালী, মাছেরদাঁড় এবং কাথুলি। এর মধ্যে বেশ কয়েকটি গ্রাম আমরা ঘুরে দেখেছি এবং বাকি গ্রামগুলো ঘুরে দেখার চেষ্টা করব, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকেও। আমাদের চুয়াডাঙ্গার মোমিনপুর গ্রামটিও কিন্তু ভীষণ সুন্দর। গত একটি ভিডিওতে আপনাদেরকে মেহেরপুর জেলার মোমিনপুর গ্রামটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম, আর আজ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমার নিজের জেলা চুয়াডাঙ্গা জেলার মোমিনপুর গ্রামটি। এই মুহূর্তে আমরা আছি মোমিনপুর বাজারে। আরও কিছুটা এগিয়ে গেলেই পড়বে নীলমণিগঞ্জ বাজার। তবে মোমিনপুর এবং নীলমণিগঞ্জ গ্রাম দুটিকে আমি বরাবরই গুলিয়ে ফেলি। যেমন এই মুহূর্তে আমরা যে বাজারটিতে রয়েছি সেই বাজারের দোকানগুলোর দিকে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন মোমিনপুর লেখা। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন মোমিনপুর কিন্তু একটি লোকাল স্টেশনও রয়েছে। তবে সেই রেল স্টেশনটি তৈরি করেছিলেন নীলমণি মৈত্র নামের একজন ব্যক্তি। তার নিজের অর্থায়নে তিনি এখানে একটি স্টেশন তৈরি করেছিলেন। এই মুহূর্তে কিন্তু আমরা সেই স্টেশনটির কাছাকাছি রয়েছি। পূর্বে স্টেশনটির নাম নীলমণিগঞ্জ রেল স্টেশন থাকলেও পরবর্তীতে মোমিনপুর রেল স্টেশন হয়ে গেছে। এই যে নীলমণি মৈত্র, তিনি ছিলেন একজন জমিদার পুত্র। চাকরি সূত্রে তাকে নিয়মিত যাতায়াত করতে হতো কলকাতায়। তাই যাতায়াতের সুবিধার্থে তিনি নীলমণিগঞ্জে তৈরি করে ফেলেন একটি স্টেশন। নীলমণিগঞ্জে তাদের একটি জমিদার বাড়িও ছিল, যেটি আপনাদেরকে পূর্বের একটি ভিডিওতে ঘুরিয়ে দেখিয়েছিলাম। সেই জমিদার বাড়ির অংশবিশেষ এখনও টিকে থাকলেও মূল যে জমিদার বাড়িটি সেটি আর নেই।
রেল লাইন পার হয়ে এখন আমরা যে বাজারটিতে ঢুকেছি, এই বাজারটি কিন্তু নীলমণিগঞ্জ বাজার। দুটি গ্রামের বাজার বলতে গেলে একই সাথে, রেল লাইনের এপার ওপার। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার মমিনপুর গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।